আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে চলে এসেছি রাজবাড়ী রেলের মাঠ, হচ্ছে তারুণ্যের মেলায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা রাতে রিক্সা করে চলে গিয়েছিলাম রেলের মাঠে, রাজবাড়ি বড় রেলের মাঠ। এখানে বিশেষ করে মেলাগুলো এখানেই হয়। তো আমরা সেখানে তারুণ্যের মেলা গেটটা দেখলাম। তো আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি, প্রবেশ করছি এবং হেঁটে হেঁটেই যাচ্ছি, আর আমি ভিডিও নিচ্ছি। তো যাই হোক, তিন দিন এখানে মেলা হয়েছে। তো এই তারুণ্যের মেলা সত্যি কথায় তরুণরাই তো আমাদের ভবিষ্যৎ এবং ওদের হাত ধরেই তো সব কিছু উন্নতির শিখরে চলে যাবে আস্তে আস্তে। তো যাই হোক, আমরা এখানে দেখলাম অনেকগুলো স্টল, আর মেয়েরা যা করে তো আমার মেয়েরাও তাই করছে। ওই সাজুগুজুর দোকানে যে এখানে চুড়ি কিংবা ওই ক্লিপ, সাজুগুজু মেয়েরা যেটা পছন্দ করে তো সেখানে ওরা দেখছে। তো যাই হোক, অবশেষে তারা ফিঙ্গার রিং নিয়ে নিল দুজনে দুটা, তো মাত্র দশ টাকা করে। তাই যাই হোক, ওরাও খুশি, আমিও খুশি। তো সব কিছু মিলেই আরও দেখছিল, তো বললাম যে আরও নাও, তো বললো যে না, একটা করেই নিব। তো অনেকক্ষণ দেখ দেখে ওদের পছন্দ হচ্ছে না, তারপরে চলে আসলাম এখানে গ্যাস বেলুন, মেলার মধ্যে যা হয় আর কি। ছোট ছোট বাচ্চারা বেলুন নিচ্ছে, এই যে সোনপাপড়ি কিংবা হাওয়াই মিঠাই যেটাই বলি না কেন। তো এরা আবার দুই বোন একটু হাসাহাসি করছিল, একটু দেখছিল। বললাম তোমরা একটু বেলুন না, বললো যে না, আমরা বড় হয়ে গিয়েছি। তো এদিক দিয়ে আবার বিভিন্ন যে ভাজা ভাজাগুলা তৈরি হচ্ছে, তো আমরা সেগুলো একটু দেখলাম। তো ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে ভালোই লাগছিল। যদিও রাত হয়ে গেছে তখন, রাত অনেক। তো এদিক এদিকে আবার যে পাঁপড় ভাজিগুলা সবাই যে আপাও খাচ্ছে, সবাই মিলে খাচ্ছে, যে আমরাও এরকম একটু সিরিয়াল ধরবো, আমরাও খাবো। তো যাই হোক, এদিক দিয়ে আবার চলে আসলাম যে ফুচকা খেতে। মেয়ে মেয়ে হলো খুব পছন্দ ফুচকা খাওয়া, তো ফুচকার অর্ডার দিয়ে একটু বসে নিলাম। তো একটু ভিডিও নিয়ে নিচ্ছে এই সুযোগে। তো মামা ফুচকা বানানো শেষ হয়ে গিয়েছে, ওদের হাতে ধরিয়ে দিল, ওরা খেয়ে নিচ্ছে ফুচকা। তো চলে আসলাম সেখান থেকে হাঁটতে হাঁটতে। এটা হচ্ছে পান্না চত্বর ফুলের মেলা। তো ফুলের দোকানগুলো অনেক সাজিয়েছে, তো ফুলগুলো আসলে তো দেখতে ভালো লাগে। তো আমরা এখান থেকে কিছু ফুল নিয়েও নিলাম। তো সব কিছু মিলে অনেক সুন্দর ছিল এই ফুলের দোকানগুলা, একদম সাজ সাজ রব, অনেক ফুলে ভরা ছিল। তো খুব ভালো লেগেছিল। তো মেলা ঘুরে সব কিছু মিলে একটা কথাই বলবো শেষে, তারুণ্যের জয় হোক। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর পাশেই থাকবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।